হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করলাম কিছু সুন্দর কাঁচা আম দিয়ে। এই আমগুলো দিয়ে আমি আজকে কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করব। রিসেন্ট সব ভিডিওগুলোতেই দেখি, যেহেতু এখন কাঁচা আমের সিজন, কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করছে, তারপর আচার তৈরি করছে। তো আমি ভাবলাম যেহেতু আমি কাঁচা আমের আমসত্ত্বটা একটু ট্রাই করি, আচার টাচার এগুলো একটু বেশিরভাগ আমার মাই বানায়, সেই জন্য আমি আমসত্ত্বটা ট্রাই করলাম। যখন এগুলা করতে নিয়েছিলাম তখন আমাদের বাসায় আমার বোন আসছিল, সেই জন্য ওই আমাকে আমগুলো এইভাবে কেটে দিয়েছিল। তারপর আমি আমগুলোকে অনেক পানি দিয়ে তারপর চুলার মধ্যে বসাই দিয়েছি। অনেকক্ষণ জাল করার পর আমের এরকম একটা লিকুইড আসছে। তারপর ওইগুলাকে আমি চুলা থেকে নামাই ঠান্ডা করে চালন দিয়ে চেলে নিয়েছিলাম। ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখার পর আমি আমার মতো করার ট্রাই করছি। চালন দিয়ে অনেকে চেলে নেয়, অনেকে চালে না, কিন্তু আমি চেলে নিয়েছিলাম। তারপর এটাকে আমি আবার চুলায় বসাই দিছি। তারপর হচ্ছে চিনি দিয়ে অনেকক্ষণ জাল করার পর তারপর ভাজা জিরার গুঁড়া, তারপর চিলি ফ্লেক্স, তারপর হচ্ছে আমি নর্মাল যেই লবণটা আছে ওই লবণটা ইউজ করি নাই, যেহেতু আমি বিট লবণ ইউজ করব সেই জন্য আমি বিট লবণই দিয়েছি, নর্মাল লবণ একদমই ইউজ করি নাই। তারপর এগুলো দিয়ে অনেকক্ষণ জাল করার পর, এটা যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব, আমি শেষের দিকে একদম একটুখানি ফুড কালার ইউজ করেছি। যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব, ওই ভাইবসটা আনার জন্য আমি ফুড কালার ইউজ করা। তো ফুড কালার দেওয়ার পর আমি অনেকক্ষণ আবার জাল করেছি। আর যেহেতু আমসত্ত্ব লেগে যায় সেজন্য এগুলো নাড়ার ওপরেই রাখতে হয়। অনেকক্ষণ নেড়ে নেড়ে জাল করার পর আমার আসলে হাতও ব্যথা হয়ে গেছিলো, কারণ শুধু নাড়ার উপরই রাখতে হয় সেই জন্য। তারপর আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আমি দুইটা থালের মধ্যে নিয়ে নিছিলাম, স্টিলের থালের মধ্যে। তারপর এগুলো আমি হচ্ছে মানে চুলার নিচে দিয়ে তারপর মানে ফ্যানের নিচে দিয়ে শুকাইছি। আসলে আমাদের এইখানে রোদে দেওয়ার মতো কোনো সিস্টেম নেই, সেজন্য হচ্ছে আমি এভাবেই শুকিয়ে নিয়েছি। রোদে দিলে আসলে বেশি ভালো হতো, এগুলো অনেক দিন যাবৎ সংরক্ষণ করা যেত। রোদে না দিলে আসলে এগুলো ভালো থাকবে না, তবু কিছু করার নাই। এগুলো 6-7 দিন ধরে শুকানোর পর আমি খুবই এক্সাইটেড ছিলাম, মানে এগুলা কখন আমি মানে শুকানোর পর কাটবো, সবাইকে দিব, আসলে সেটার জন্য বেশি এক্সাইটেড ছিলাম। সেই জন্য 6-7 দিন অপেক্ষা করার পর আমি এগুলা কি করলাম, প্রপারলি যখন শুকাইলো তখন আমি এগুলাকে কেটে কেটে সবাইকে দিয়েছি। সবাই অনেক ভালো ভালো রিভিউ দিয়েছে, মানে অনেক মজা হয়েছিল আমসত্ত্বটা।
প্রথমবার অনুযায়ী আসলে অনেক ভালো হয়েছিল, আমি নিজেও খেয়েছি, আমারও ভালো লেগেছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.